আচ্ছা, তো শোনিত উপাখ্যান পেয়ে গেলাম একেবারে গরম গরম, এবং প্রথম অটোগ্রাফটাই আমার।
প্রথম অটোগ্রাফ।
সমস্যার ব্যাপার হলো লেখকের হাতের লেখা এত খারাপ, আমার হাতের লেখা হচ্ছে ভালো, আমার হাতের লেখা খারাপ, বাট এটা দেখে মনে হচ্ছে আমার হাতের লেখা অ্যাকচুয়ালি ভালো। এটা
তোমার হাতের লেখা তো লন্ড্রিয়া লাগো মতো।
ও মাই গড, না থাক কিছু দিও না।
তুমি ভিডিও
বাট আরেকটা জিনিস যেটা হলো, মানে একটু আন্ডারওয়েলমড হইলাম, যেটা হচ্ছে যে আমি এক্সপেক্ট করছিলাম যে বক্স সেট হয়তো বা করবে, বাট ওরা বক্স সেট করে নাই। মানে এই ধরনের একটা trilogy deserves a box set. But anyways, যে প্রাইসে দিছে বা এই প্রাইসে তো তিনটা বই আনহার্ড অফ। আর তারপরে এরকম ধরনের একটা উপাখ্যান।
20 টাকায় তিনটে পরোটা পাচ্ছ আর তিনটে বই পেয়ে গেলে ভাল লাগছে না তোমার?
তো যাদের যাদের অটোগ্রাফ লাগবে নিয়াজের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, অল্প কয়টা আছে।
অল্প কয়টা, ওই তুমি যে আজকে যতগুলো আনছো এর মধ্যে অটোগ্রাফ দেওয়া কয়টা আছে?
হ্যাঁ দাদা, অটোগ্রাফ যেগুলো আছে অর্ডার তো এগুলো দাদা, প্রি অর্ডারের, ওদের চলে যাবে ওগুলো।
ও শিট, তো তার মানে এরপরে যারা অটোগ্রাফ পাবে না, এরপর যদি চায়
না, দুটো মনে আছে।
তাড়াতাড়ি যোগাযোগ করুন।